আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই ম্যাপ ডাউনলোড হচ্ছে না, ম্যাপ ডাউনলোড প্রবলেম হচ্ছে। তাই সব কিছুর অবসান ঘটিয়ে আপনাদের মাঝে সমস্যার সমাধান নিয়ে চলে আসলাম। আর সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কোথাও কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে আপনারা ম্যাপ ডাউনলোড করতে বা সেট আপ করতে পারবেন পারবেন না এবং কি এবং গেমটি খেলতে আপনাদের প্রবলেম হতে পারে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি যেভাবে কাজ করি ঠিক সেইভাবে সেই প্রসেসে আপনারা করবেন, আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো বেশি কথা বলবো না, চলে যাব মেন ভিডিওতে। তো দেখতে থাকুন, আর কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওর ওবিবি লিঙ্ক, এপিকে লিঙ্ক আমি সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সর্বপ্রথম আপনার মোবাইলে যদি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি যদি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে আপনি আনইনস্টল করে দেবেন, আর যদি ইনস্টল না করা থাকে তাহলে তো নাই। আর তারপর চলে যাবেন প্লে স্টোরে, সেখানে গিয়ে জেড অ্যাসিপার নামে অ্যাপসটি সার্চ করবেন। যদি ইনস্টল করা থাকে তাহলে তো দরকার না, আর যদি ইনস্টল না করা থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এপিকে লিঙ্ক এবং ওবি ওবিবি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ওটা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু ডাউনলোড করেছি তাহলে সরাসরি চলে যাব ডাউনলোড ফোল্ডারে, সেখানে গিয়ে আপনার এপিকে প্লাস ওবিবি এটাকে আমরা ভেঙে নিব। এখন আমরা এপিকের উপর ক্লিক করব, তারপর এক্সট্রা হারে ক্লিক করব। এখানে একটা পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা আছে সেভেন এইট নাইন সিক্স, একটা পাসওয়ার্ড, এটা দিলে আপনার ওবিবিটা ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন ওবিটা এক্সট্রা করা হচ্ছে। আবার একটা অ্যাড। হ্যাঁ, এখন হচ্ছে যেই কাজটি করতে হবে মেন কাজ, সেটা হচ্ছে আপনারা যেখানে ভাঙা হয়েছে এই হোল্ডারের ভিতরে চলে যাবেন, সেখানে গিয়ে সেট আপ বা সেট ফোর পয়েন্ট টু এপিকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল অপশন আসবে, এটাকে ইনস্টল করে নেবেন। একটু ওয়েট, একটু দেরি করবেন, একটু সময় নেবে। হ্যাঁ, এখন হয়ে গেছে। এখান থেকে আমরা ডান দিয়ে বের হয়ে যাব। এখন চলে যাবেন এই যে বোতলের মতো আইকন যেটি দেখতে পাচ্ছেন, এটা ওপেন করে নেবেন।
ওপেন করার পর এটা এরকমভাবে লোডিং আসবে। এখানে একটু সময় নেবেন, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে আপনাদের ম্যাপ ডাউনলোড হতে, আমারও লেগেছে। তো দেখতে পারতেছেন স্ক্রিনে যে লেখাটা বড় আছে ওই লেখাটা বড় থাকলে, এই যে পাশে তিনটে ডট থাকলে বুঝবেন যে আপনাদের ম্যাপ ডাউনলোড হচ্ছে। আর যদি এই লেখাটা ছোট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের বুঝবেন যে ম্যাপ ডাউনলোড হচ্ছে না। তো একটু সময় নেবেন, সময় নিলে এটা আস্তে আস্তে ধীরে ধীরে ডাউনলোড হবে। আমারও সময় লেগেছিল টু পার্সেন্ট। এই যে দেখেন ছোট লেখাটা চলে আসে, এই ক্ষেত্রে বুঝবেন যে ম্যাপ ডাউনলোড হচ্ছে না। তাহলে কি করবেন, এর নিচে লেখাটাতে সবুজ লেখাতে একটা ক্লিক করবে, দেখবেন এই যে বড় লেখাটা চলে আসছে, তার মানে আবার ম্যাপ ডাউনলোড হচ্ছে। একটু সময় নেবে, আপনারা ধীরে সুস্থে সাবধানের সহিত করবেন, কোনো তাড়াহুড়া করবেন না, কোনো রকম মিস্টেক করবেন না। মিস্টেক করলে আপনাদের ম্যাপ ডাউনলোড হবে না। তো দেখতে পারতেছেন ম্যাপটি ডাউনলোড হচ্ছে ধীরে ধীরে, এখন এখানে অনেকটু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন আমার ম্যাপটি ডাউনলোড হচ্ছে ধীরে ধীরে, একটু সময় নেবেন। আপনারা কোনো প্রকার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার অনুরোধ রইল। আর যদি কোনোভাবে স্কিপ করে যান তাহলে আপনাদের ম্যাপ ডাউনলোড করতে বা সেট আপ করতে সমস্যা হবে, সেক্ষেত্রে আপনার গেমটি কিন্তু খেলতে পারবেন না। আর এর সাথে ভিডিও ডিসক্রিপশনের মধ্যে বক্সে আমি ওবিবি লিঙ্ক প্লাস এপিকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন সুন্দরভাবে। আর সম্পূর্ণ আমি যেভাবে দেখাইছি সেইভাবে সেট আপ করবেন, তাহলে আশা করি আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, বিশেষ করে যারা আপডেট ভার্সন খেলেন তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমার কিন্তু ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আমার ম্যাপটি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টলিং নিচ্ছে সুন্দরভাবে। এখন এই যে ইংলিশ চাইনিজ লেখা আসার পর গেমটা মালেও লেখা আসে, স্ক্রিনটি সাদা হয়ে যাবে। এক্ষেত্রে এখান থেকে আমরা সম্পূর্ণভাবে বের হয়ে যাব। এখান থেকে সম্পূর্ণভাবে কেটে দিয়ে বের হয়ে যাবেন। আবার যে অ্যাসিভার অ্যাপের ভিতর চলে যাবেন, সেখানে গিয়ে BUSSID four point two A P K ইনস্টলটা অ্যাপটা ইনস্টল করে নেবেন। একটু আবারও বলতেছি, আপনার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, মিস্টেক করলে কিন্তু আপনাদের ম্যাপ ডাউনলোড হবে না। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা ইনস্টল করতেছি, একটু সময় নেবে, ওয়েট। অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এখান থেকে ডান দিয়ে বেরোয় যাব। দেখতে পাচ্ছেন কম ডট মালেও বাস সিমুলেটরটি, এটার উপর এখন চেপে ধরবেন। চেপে ধরার পর এখান থেকে এটাকে কপি করে নেবেন। কপি করার পর and device store and Android O B B, তার ভিতর গিয়ে এটা পেস্ট করে দেবেন। এখন সম্পূর্ণ বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর বাস সিমুলেটর গেমটিতে ঢুকবো। ঢোকার পর এটা অ্যালাউ হবে, অ্যালাউ দিয়ে দেবেন। এরপর দেখবেন মালেও লেখা চলে আসবে। স্ক্রিনটি সাদা হওয়ার পর কিছুক্ষণ পর লোড নেবে। এই যে লোড নিচ্ছে, একটু ওয়েট করেন, চলে আসবে। এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে ম্যাপ আপনাদের দেখাই দিচ্ছি, ম্যাপটাও সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেছে। তো সম্পূর্ণভাবে যদি আমার প্রসেসে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে আমি রুট সিলেক্ট করে নিলাম, একটু অ্যাড আসছিলো, এই যে দেখতে পারতেছেন আমি এই যে ড্রাইভ করতে পারতেছি। সব সমস্যার সমাধান কিন্তু সম্পূর্ণভাবে সলভ হয়ে গেছে। আপনারা আশা করি আপনাদেরও হবে, কোনোভাবে কোনো রকম মিস্টেক করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদেরও সমাধান হয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।